শুভ সকাল আমার অল পরিবার, রাধে রাধে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো আর সাবধানে আছো। আমাদের এই বাড়িতে আগে এই খোপগুলোর মধ্যে না টিয়া পাখি বাসা করতো, এখন বুনিয়া পাখির অত্যাচারে ওরা আর বাসা করে না, এখন পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে জানি না, কিন্তু যতদূর জানি এখন আর ওরা বাসা করে না। সকালবেলায় দেখো মেহেন্দি পরে বসে এখানে আইসক্রিম খাচ্ছে, বিছানার থেকে উঠতে না উঠতে। এখন আমার বিছানা তোলা হয়নি, এদিকে বিছানায় বসেই আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। এখানে আবার এই গরমের মধ্যে সাত সকালবেলা করে আইসক্রিমওয়ালা আসছে। আর সব কাজ সেরে চলে এলাম খামারে। টাউনের মেয়ে, তাতে কি হয়েছে, গ্রামের বউ তো, তাহলে কোমর বেঁধে আমাকে গ্রামের কাজগুলো সব শিখে নিতে হবে। শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, আমি আগের ব্লগেই বলেছি, সব জেঠুরা মিলে হেল্প করছে আমাদের ধান সিদ্ধ করার জন্য। এখানে আমিও কোমর বেঁধে তাদের হাতে হাত লাগিয়ে কাজ করছি। এখন অবশ্যই কাজগুলো আমি করতে পারি, এখন কোনো অসুবিধা হয় না। কিন্তু মাঝে মাঝে যখন অনেক কাজ করে ক্লান্ত হয়ে যায়, তখন মাঝে মাঝে ভাবি কি করতে এখানে এলাম, এত কষ্ট আমার আর ভালো লাগছে না। যখন একটা কাজ করে বোর হয়ে যায় তখন একসময় এই কথাগুলো মনে হয়। আবার মাঝে মাঝে ভাবি ভাগ্যিস আমার এই গ্রামে বিয়ে হয়েছিল, তার জন্যই তো আমি এগুলো দেখতে পাই, নতুন নতুন কাজ শিখতে পারি, বেশ ভালো লাগে। আমি এত বড় আধ্যাত্মিক বউ হয়ে কোনো কাজ করতে পারি না, এ কাজ এই কথাটা আমার কিছু কিছু শুনতে হয়েছে। কিন্তু ছোট্ট মেয়েটাই ছোটো হয়ে দেখো কত কাজ ও শিখে গেছে, মানে পারুক আর না পারুক ও কিন্তু দেখে দেখে চেষ্টা করে। তো ও আমাকে বলছিল বড় ঝাঁটাটা দাও, নইলে এই ঝাঁটা দিয়ে হবে না। তাহলে আমি ওকে দেখাচ্ছিলাম দেখো এই ঝাঁটা দিয়েই হচ্ছে। ওর আবার একটুতেই রাগ হয়ে যায়, আর ওর রাগ হলে না চুপ করে থাকে, কারোর সাথে কোনো কথা বলে না, ঠায় দাঁড়িয়ে আছে দেখো কেমন করে। আর ও এইরকম চুপচাপ থাকলে না আমার মনটা বেশি খারাপ লাগে, আর তখনই মনে হয় ধুমধাম মেরে দিই। ছোট্ট মিঠাই রানীর কিছুক্ষণের জন্য রাগ হলো, আবার রাগ কমিয়ে চলে এলো আবার কাজ করতে। তো সব ধানগুলো এই পাটাগুলো দিয়ে এরকম টেনে টেনে এক জায়গায় জড়ো করতে হয়, নইলে ঝেঁটা দিয়ে এতগুলো ধান এক জায়গায় হয় না। মা ওইদিকে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে এক জায়গায় করছে আর আমি এদিকে জড়ো করছি। দুদিকে আবার ধান মেলা আছে, এদিকে আবার মেঘও করেছে। মা বললো ধানগুলো জড়ো করে দিতে, কালকে আবার ধান মেলবে। তো কিছু ধান শুকিয়ে গেছে, সেগুলো বস্তা করব। আর সঙ্গে কিন্তু বাবাও চলে এসেছে। ছোট্ট মিঠাই রানী নাচানাচি শুরু করে দিয়েছে যে আমাদের ধান সব গুছানো হয়ে গেছে। এখানে মুড়ির ধান আর ভাতের ধান, মানে সারা বছরের মুড়ির ধান আমাদের ঘর থেকেই হয়ে যায়। আর এখানে চালের যেটা ভাতের ধানটা সেটাও আমাদের সারা বছর হয়ে যায়। একটু মেঘলা মেঘলা আছে, তার জন্য সব কিছু গুছিয়ে এখানে ঢাকা দিয়েছে। ওখানে ওর জেম্মা রয়েছে, ওর জেম্মা ওর সাথে কথা বলছিল, আর আমি বলছিলাম ওপরে উঠিস না, নইলে আবার ধস নেমে যাবে। তোমাদের ছোট্ট মিঠাই রানী এখন এত দুষ্টু হয়ে গেছে না, কারোর কোনো কথাই শোনে না। কিন্তু কোনো কাজ যখন বলি সেটা দৌড়ে সবার আগে গিয়ে করে, কিন্তু কোনো দুষ্টুমি করার সময় যেটা বারণ করব সেটা ও ইচ্ছা করে করে করবে। আর ওর ঠাকুমার কাছে তো মানে আরও বেশি আদর। ওর দাদুকে একটু হলেও ভয় পায়, আমাকে তো ভীষণ ভয় পায়। ওই যে আমি দুমদাম মেরে দিই, কিন্তু রাগ হয়ে গেলে কিচ্ছু করার থাকে না, মেরে পরে আবার কান্না করি। আমাদের বাড়িটা একদম রাস্তার ওপরে, মানে কোনো কিছু অনুষ্ঠান হলে এই এইখান দিয়েই যায়, তাহলে আমাদের বাড়ির থেকে পুরো স্পষ্ট দেখা যায়। আর এটা ছিল একটা বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান, মানে আজকের গায়ে হলুদ ছিল। আর এখানে একটা নিয়ম আছে, মেয়ের শাড়ি নিয়ে আইখড়ি বেড়ায় নাচতে নাচতে গোটা পাড়ায় ব্যান্ড পার্টি। আর এই যে মানে বউয়ের শাড়ি, সরি মেয়ের নয়, এটা একটা বউয়ের শাড়ি, আর মেয়ে নয় মানে ছেলের বিয়ে হচ্ছে, তাহলে তো বউ হবে, তাহলে এই শাড়ি মাথায় করে নিয়ে গোটা গ্রাম ঘুরবে, এটাকে বলে একটা আইখড়ি। এরকম এই নিয়মটা আমি প্রথম আমাদের এই বাঁকুড়াতে এসে দেখেছি। সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে আবার চলে এলাম রান্নাঘরে চপ বানাতে। শ্বশুরমশাই শাশুড়ি মায়ের ইচ্ছা হয়েছে বাড়ি বানানো চপ খাবে, তা আবার আমার হাতে। আমার হাতে চপ খেতে সবাই ভীষণ ভালোবাসে আর বলে এই চপ খেলে দোকানের চপ আর কেউ কিনে খাবে না।
আজকে আবার গা হাত পাগুলো খুব ব্যথা হয়েছে। আসলে আমি তো আগে কখনো করিনি, আর যাই হোক আমি কিন্তু জোর করেছিলাম ধান সিদ্ধ করার জন্য। সারা বছর আরামে মিষ্টি চালের ভাত খাবো আরামে, একটু তো গা হাত পা ব্যথা করবে, সব কিছুই সহ্য করতে হবে, তাই না? যাই হোক, এখানে আলুর চপ রেডি। আর আলুর চপ করতে করতেই আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে একটা কমেন্ট করো। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।